আসসালামু আলাইকুম। বিশ্বকাপের জন্য প্রতিটি দল তাদের স্কোয়াড ঘোষণা করে ফেলেছে। এখন প্রতিটি দল নিজেদের ফটো সেশন ও জার্সি উন্মোচন করে দেশ ত্যাগ করছে বিশ্বকাপ খেলতে। সবার মধ্যে পুরো ক্রিকেট বিশ্বকে থমকে দিয়েছেন জার্সি উন্মোচন করে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। অনেকে আলিফ লাইলার মতো করে জার্সি উন্মোচন করেন এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তান। সব দেশের খেলোয়াড়রা যখন ব্রিটিশদের পোশাক, প্যান্ট, টাই, স্যুট পরে নিজেদের ফটো সেশন করেছেন, সেখানে আফগানিস্তান ছিলেন একেবারেই ভিন্ন। নিজ দেশের ও মুসলিম ধর্মের ঐতিহ্য কুটি, পাঞ্জাবি ও পায়জামা পরে সবাই ফটো সেশন করেন বিশ্বকাপের জন্য। টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে সবাই এই একই পোশাকে ফটো সেশন করেন। পাঞ্জাবি পায়জামার পর ভিন্নধর্মী উদ্যোগে জার্সি উন্মোচন করেন আফগান ক্রিকেট বোর্ড, যা এর আগে কখনোই কোনো দলকে এমন অভিনব কায়দায় বিশ্বকাপের জার্সি উন্মোচন করতে দেখা যায়নি। বিশ্বকাপের জার্সি উন্মোচনের পর আজ সেই জার্সি পরিধান করে ক্রিকেটারদের ফটো সেশন করে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। বিভিন্ন স্টাইল আফগান ক্রিকেটারদের বিশ্বকাপের ফটো সেশন শেষ করেন তারা। আর এমন মনোমুগ্ধকর সব ফটো সেশন উদযাপন দেখে পুরো ক্রিকেট বিশ্ব মুগ্ধ হয়ে গিয়েছেন। যেখানে বাংলাদেশ ভয়ে জার্সি উন্মোচন করেননি, সেখানে আফগানরা দেখিয়ে দিলেন পুরো বিশ্বকে কীভাবে ক্রিকেটারদের চাঙ্গা করতে হয়। সব মিলে আফগানিস্তান ক্রিকেট বোর্ডের এমন পরিকল্পনায় বেশ মুগ্ধ আফগান ক্রিকেটাররাও। সবাই তখন বলছেন, বিশ্বকাপের আগেই রশিদ নবীদের মন ফুরফুরে করে দিয়েছেন বিশ্বকাপ জিততে আফগান ক্রিকেট বোর্ড।